তো চলে এসেছি হার্সিল। এত সুন্দর গ্রাম, মানে আমার দেখা একটা সেরা গ্রাম। আমি বহু জায়গা ঘুরেছি, কিন্তু এত সুন্দর। এই যে পেছনে ভাগীরথী, এপাশে আরও কি কি পাহাড় আমি জানি না, সব বরফ ঢাকা পাহাড়। আর এই চারপাশটা তো এইরকম, পুরো আর্মি ক্যাম্প পার করে আমরা এলাম। আর সামনে হচ্ছে আপেলের বাগান আর আপেলের বাগান, যেদিকে তাকাচ্ছি আপেলের বাগান, আর তার ওপাশেই হচ্ছে গঙ্গা নদী। তো গঙ্গা নদী পরে দেখতে যাব। জিএনভিএম এ ট্রাই করেছিলাম, কিন্তু পুরো বুক আছে, জিএনভিএম পাইনি। কিন্তু এটা আমার ভীষণ ভালো লেগেছে, কারণ হচ্ছে এই আপেল বাগানের মধ্যে। আর এইটা হচ্ছে আমাদের ওপরে একটা রুম আর নিচে একটা রুম। অসম্ভব ভালো একটা হাওয়া দিচ্ছে, মানে চেয়ার নিয়ে এখানে সারাদিন বসে থাকো।
নমস্কার বন্ধুরা, আমি maitreyee আর আমার চ্যানেল explore with maitreyee-র আর একটা নতুন ব্লগে চলে এসেছি। এখন আমরা ঘুরে বেড়াচ্ছি গাড়োয়াল হিমালয়। উত্তরাখণ্ডের গাড়োয়ালের আমরা উত্তরকাশী থেকে এখন চলেছি গঙ্গোত্রীর পথে। উত্তরকাশী থেকে গঙ্গোত্রী যাওয়ার এই রাস্তাটা কিন্তু বেশ দুর্গম এবং কঠিন। নদীর পাশ দিয়ে দিয়েই আমাদের রাস্তা এবং গঙ্গা এখানে কিন্তু বেশ ভয়ঙ্কর। পাহাড়ি খাঁজ বেয়ে বেয়ে আমাদের গাড়ি এগিয়ে চলছে গঙ্গোত্রীর দিকে। যদিও আজকে আমরা গঙ্গোত্রী যাব না, আমরা একদিন হার্সিলে থাকব, তারপর হার্সিল থেকে গঙ্গোত্রী যাব। এখানে এই যে গঙ্গা নদী কি বিশাল চওড়া, আর দুপাশে উঁচু উঁচু পাহাড়। রাস্তা কিন্তু বেশ সরু, একসঙ্গে দুটো গাড়িও যাতায়াত করতে পারে না। ফলত খুব সাবধানে ড্রাইভার গাড়ি চালিয়ে আমাদের নিয়ে এলেন হার্সিলে। হার্সিল থেকে পঁয়ত্রিশ কিলোমিটার হলো গঙ্গোত্রী।
তো দারুণ লাগছে। আর এই রুমগুলো যে নিয়েছি, এইটা পঁচিশশো টাকা করে আমরা নিয়েছি, দুটো রুম পঁচিশশো টাকা করে, পাঁচ হাজার টাকা। আর একশো সত্তর টাকা করে এদের থালি, ডাল ভাত সবজি আচার এইসব রুটি যা হয় আর কি গাড়োয়ালের থালি ওটাই। আর সামনে হচ্ছে পুরো আপেলের বাগান, আপেল হয়েছে ছোট ছোট, পরে দেখাবো। আমি একটু রুম ট্যুরটা করিয়ে দিই। রুমটা কেমন, ভীষণ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, দারুণ রুম। তো এই যে এই হচ্ছে কাঠের রুম, একটা কাঠের বেড, এই পাশে জানালা, এই পাশে চেয়ার টেবিল। এখান থেকেও মানে রুমের ভেতর থেকেও পুরো বরফ ঢাকা পাহাড়।
এই হচ্ছে রুমের ভেতর থেকে লোকেশন, আর কার্পেট দেওয়া আছে, এখানে একটা টি মেকিং চায়ের ব্যবস্থা আছে। আর এটা হচ্ছে বাথরুম, একদম ঠিকঠাক, গিজারও আছে, মিরর আছে। হাই। তো
হার্সিলে আমরা যে জায়গাটিতে ছিলাম এটি হার্সিল বাজারের একদম গায়েই। হার্সিলে কিন্তু খুব বেশি হোটেল নেই, তাই আগের থেকে বুক করে গেলেই কিন্তু আপনাদের সুবিধা, নতুবা হোটেল নাও পেতে পারেন। তো আমরা ভাগ্যক্রমে একটা হোমস্টে পেয়েই গেলাম এবং সেটি একদম আপেল বাগানের মধ্যে। হার্সিল একটা খুব ছোট্ট গ্রাম যেটি গঙ্গোত্রী যাওয়ার পথে পড়ে। রাম তেরি গঙ্গা মাইলি সিনেমায় এই হার্সিলের সমস্ত শুটিং হয়েছিল, আর সেই সময় থেকেই হার্সিল বেশ জনপ্রিয় হয়ে যায় পর্যটকদের কাছে এর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য।
তো আমরা বহু জায়গা ঘুরেছি, উত্তর ভারত, দক্ষিণ ভারত, পূর্ব ভারত। তো বহু জায়গার মধ্যে মাঝে মাঝে কিছু কিছু জায়গা হয় যেটা মনের মধ্যে একদম গেঁথে যায়। যেমন মানে চোখ বন্ধ করে তোমার দেখা সেরা তিনটে জায়গার কথা যদি বলতে হয় তো অরুণাচল প্রদেশের শান্তি ভ্যালি, এই উত্তরাখণ্ডের মুন্সিয়ারি, আর এই হার্সিলে আমি এলাম। হার্সিল যে কি সুন্দর কি সুন্দর, মনে হচ্ছে এখানে ছ মাস থেকে যাই, মানে এখান থেকে যেতে আর ইচ্ছে করছে না। পেছনে বরফ ঢাকা ভাগীরথী দেখতে পাওয়া যাচ্ছে, এপাশে আরও বিভিন্ন বরফ ঢাকা পাহাড়, জানি না তাদের নাম কি। সমস্ত মানে হায়েস্ট পিকগুলো এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে। সামনে দিগন্ত বিস্তৃত আপেল বাগান, একটু পেছনেই হলো ওই আপেল বাগানগুলোর পেছনেই হলো গঙ্গা নদী। যাব সেখানে, গঙ্গা বয়ে যাচ্ছে, ওখানে যাব। আর এরকম জায়গায় আমরা বসে আছি, এখানে বসেই আজকে লাঞ্চ করব। সন্ধেবেলাটা এখানে বসে বসেই দেখব সূর্যাস্ত, রাত্রিবেলাও এখানে বসে বসেই গল্প করব। আর খাওয়া দাওয়ার কোনো অসুবিধে নেই, থাকার কোনো অসুবিধে নেই, গাড়ির সামনেই দাঁড় করানো যাচ্ছে, আর পুরোটাই আর্মি প্রোটেক্টেড এরিয়া, ফলত কোনো রকম কোনো কিছুতে কোনো অসুবিধে নেই। মনে হচ্ছে এরকম জায়গায় ছ মাস থাকা যায়, মানে জাস্ট সব কিছু ছেড়ে ছ মাস চুপ করে এখানে বসে থাকো। তো এখন আমরা বসে একটা দারুণ সময় কাটাচ্ছি, এটাই সেরা সময়, এই সময়গুলোই জীবনের অমূল্য সময়। তো লাঞ্চ করব, এখন আসছে লাঞ্চ, তারপরে লাঞ্চে দেখা হচ্ছে। আমাদের খাওয়ার অ্যারেঞ্জমেন্টটা এবার দেখাচ্ছি। আমরা অ্যাকচুয়ালি ক্যান্টিনে গিয়ে খাইনি, আমরা এই ব্যালকনিতেই খাওয়ার অ্যারেঞ্জমেন্টটা করেছি। নেচারকে দেখবো আর খাবো। বুবুই হাই করে দাও।
বোকামি।
কি কি খাচ্ছ তুমি
এটা হলো চারিশে বলছি, এটা এটা ফুলকপি
সুন্দর করে বলো। এটা হচ্ছে ফুলকপির তরকারি দিয়েছে, আর এটা হচ্ছে মিক্সড ডাল, খেয়ে দেখো মিক্সড ডাল।
ডাল। দেখো
আর এটা হচ্ছে পেঁয়াজ, এটা হচ্ছে ভাত, আর এটা হচ্ছে স্পেশাল আর একটা ডাল। খেয়েছো? কেমন লাগছে এই নেচারকে দেখতে দেখতে খেতে কেমন লাগছে?
ভালো, সুন্দর।
দেখি আমার দিকে তাকাও, খাও। নেচার এত টেস্টি, মানে আমরা বাড়িতে মাছ মাংসের বোধহয় এরকম স্বাদ হয় না, মানে এত পিওর খাঁটি ডাল, শুধু ডাল ভাত দিয়ে এক থালা ভাত খেয়ে নেওয়া যাচ্ছে, এত সুন্দর টেস্টি। এই চার পাঁচ দিন ধরে আমরা ডাল ভাতই খাচ্ছি আর একটা সবজি, কিন্তু এক ফোঁটাও মুখে অরুচি আসছে না। মানে আলুগুলোর এত সুন্দর স্বাদ, মানে শুধু একটা আলু আলু জিরার তরকারি দিয়ে সব ভাত খেয়ে নেওয়া যাচ্ছে। প্রচণ্ড টেস্টি, আসলে পিওর খাবার, কোনো সার ছাড়া। এই সামনেরই যে, তো এখন ঘুমোতে যাচ্ছি, একটু রেস্ট নেব। সন্ধ্যে সাড়ে ছটা বাজে। তো কি ভিউ দেখতে দেখতে ঘুমোতে যাচ্ছি, একটু দেখে দেখাই। তো good night, good morning Harsil থেকে। হার্সিলে আজকে আমরা সকালবেলাটা থাকবো, তারপর দুপুরের দিকে বেরিয়ে যাব গঙ্গোত্রীর জন্য। এখান থেকে গঙ্গোত্রী তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার। তো গঙ্গোত্রীর জন্য একেবারে রেডি হয়ে বেরোবো। তার আগে সকালবেলা সেই ব্যালকনিতে বসে আবার একটু চারপাশটার ভিউ দেখছি আর তার সঙ্গে কফি খাচ্ছি। তো চারপাশটা আমি একটু দেখিয়ে দিই সকালবেলাটা ঠিক কেমন লাগছে।
সকালবেলার হার্সিল, কি অপূর্ব চারপাশটা। এই হার্সিল গ্রামে আজ থেকে তিরিশ বছর পূর্বেও ছোট্ট একটা জনবস্তি ছিল, যেখানে মাত্র পনেরো ষোলো ঘর আদিম জনজাতির মানুষ বসবাস করতেন। কিন্তু রামতেরি গঙ্গা মেইলি সিনেমাটা হওয়ার পর এখানে পর্যটকদের ঢল নেমে পড়ে এবং হিমালয়ের কোলে যে এইরকম একটা পাহাড়ি গ্রাম আছে সেটা মানুষ জানতই না তার আগে। এবং এটা একটা ক্রমে ক্রমে হিল স্টেশন হয়ে ওঠে। প্রচুর দোকান পাট, বাজার ঘাট এইসব তৈরি হয়। তবে এইখানকার একটা বিশেষ সমস্যা হলো, এখানে মাঝে মাঝেই গঙ্গা নদীতে কিন্তু হড়কা বান আসে। এখানে ক্ষীরগঙ্গা আর গঙ্গা নদী এই দুটোর মাঝখানে দ্বীপের মতন এই হার্সিল জায়গাটা।
তো সকালটা ঠিক এই রকম আজকের, এত শান্ত আর এত নিরিবিলি, আর ঠান্ডাটা খুব প্রচণ্ড ঠান্ডাও নয়, আবার গরমও নয়, একটা অদ্ভুত সুন্দর ঠান্ডা। আমাদের কলকাতায় শীতকালে যেমন ঠান্ডা হয় অনেকটা তেমন। আর হু হু করে হাওয়া দিচ্ছে, পাশের থেকে গঙ্গার শব্দ আসছে, আর চুপ করে বসে রয়েছি। মনে হচ্ছে সারাদিনই এরকম চুপ করে বসে থাকি। নিচে একটা নেপালি পরিবার আছে, নেপালি মেয়েটি অসাধারণ রান্না করে, ওর রান্নার হাতটা এত সুন্দর। আর রাজমা আমি খুব একটা ভালো খাই না, কিন্তু কালকে রাত্রে ও চোখ মুখ উজ্জ্বল করে বলল, ম্যাডাম জি রাজমা বানায় হ্যাঁ। তো আমি রাজমা খেলাম, দারুণ টেস্টি লাগলো সত্যি, জীবনে প্রথম এত সুস্বাদু রাজমা খেলাম। তো এই তো হচ্ছে সব ব্যাপার, প্রত্যেকটা খাবার ভীষণ সুস্বাদু আর মেয়েটি বানাচ্ছেও অসাধারণ। তো মনে হচ্ছে দুই তিন তিন দিন এখানে থাকলেই ভালো হতো। তো হার্সিলে আবার আসবো, এবার একটু সময় নিয়ে আসবো। ধরুন শুধুই হার্সিলে থাকলাম পাঁচ দিন কি সাত দিন শুধুই হার্সিলে থাকবো। আর এই ব্যালকনিটা, ওফ, এটা তো কিন্তু ছেড়ে যেতেই ইচ্ছে করছে না আমার। অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর। প্রকৃতির মধ্যে যে সৌন্দর্য আছে সে আর কোথাও নেই। আর এই পিওর নেচার, এই পিওর মানুষজন, পিওর খাওয়া দাওয়া, আমি সারা জীবন এটাই ভীষণ পছন্দ করি। সব কিছু পিওর হওয়া ভীষণ জরুরি। কোনো মিথ্যে ছলনা এই সমস্ত কিছু আমার কখনোই পছন্দ নয়। তো যাই হোক, সকালটা দারুণ কাটছে, একটা মিষ্টি রোদ এসে গায়ে লাগছে, চারপাশে পাখিদের ডাক আর গঙ্গার জলের শব্দ। ব্যাস, সামনে খেতিবাড়ি করছে ওরা, দারুণ লাগছে।
আপেল বাগানের মধ্যে সকালের রোদ এসে পড়েছে, চারপাশটা সবুজে সবুজ। আর এইরকম একটা হোমস্টের ব্যালকনি থেকে বসে এই চারপাশটা দেখতে কী যে শান্তি লাগে, যারা প্রকৃতি বা নেচার ভালোবাসে একমাত্র তারাই বুঝবেন। দূরে গ্রামের মানুষরা রসুন চাষ করছে, আর পেছন দিকে একের পর এক হোমস্টে তৈরি হচ্ছে জমি ঘিরে ঘিরে। এই পার্বত্য অঞ্চলে একটা সময় প্রচুর বন্যা হয়েছে, তাই রামতেরি গঙ্গামাইলির শুটিংয়ে যেসব স্পটগুলো দেখানো হয়েছিল সেসব জায়গাগুলো এখন পুরোপুরিই পাল্টে গেছে। আর এই জায়গাটা, হার্সিল জায়গাটা এমন একটা জায়গা, এখানে ভাগীরথী, নীলকণ্ঠ, কেদারডোম প্রভৃতি পর্বতের শৃঙ্গগুলো দারুণ দেখা যায়। প্রত্যেকটা শৃঙ্গই তুষার আবৃত। যদিও আমি ক্যামেরায় পুরোটা ধরতে পারলাম না, আমার লেন্স অত ভালো নয় বলে। আর এখানে বছরের বেশিরভাগ সময়ই বরফ ঢাকা থাকে।
এই যে আমাদের হোমস্টের নিচেই না আপেল গাছে আপেল হয়েছে। এখন তো আপেল মানে সবে ধরেছে, সেপ্টেম্বর অক্টোবর মাস নাগাদ এই আপেলগুলো পাকবে। তো আপেলগুলো কি দারুণ, মানে এত সুন্দর লালচে রং এসে গেছে আপেলের, অদ্ভুত সুন্দর একটা, এই যে অদ্ভুত সুন্দর একটা লাল রং হয়েছে। একদম যে ছোট সাইজ এমনটা না, মানে বেশ মাঝারি সাইজ হয়েছে। তো আমার ঘরের একদম সামনে এরকম আপেল খেতে ভর্তি আপেল হয়ে রয়েছে, সমস্ত গাছ আপেল আর আপেল। আর এই পাশে যতগুলো গাছ আছে না, সব গাছে এরকম আপেল ভরে রয়েছে। তো দারুণ হোমস্টে, মানে এত সুন্দর। আরেকটা জিনিস দেখাই, ওরা কি সুন্দর চাষ করেছে। মানে এই যে আমাদের হোমস্টে, এইগুলো হচ্ছে আপেল বাগান, আর এর সামনেই ওরা দুর্দান্ত চাষ করেছে, প্রচুর চাষ করেছে।
গ্রামের মানুষদের প্রধান জীবিকা কৃষিকাজ। এইখানে নানান রকম শাক সবজি শস্যের চাষ করেছে ওরা।
তো এই যে আমাদের হোমস্টে, আর এর সামনেই যে মালিক হোমস্টে তার ঘর, আর একটা খুব সুন্দর মন্দির আছে, ওই গাড়োয়ালের নিজস্ব স্টাইলের বানানো মন্দির। আর ওদের ঘরগুলো সেগুলোও একদম সেই প্রাচীন স্টাইলে বানানো। তো দারুণ লাগছিল বাড়ির সামনে এরকম দেখতে।
উত্তরাখণ্ডের প্রতিটি বাড়িতেই আমাদের যেমন তুলসী মঞ্চ থাকে, তেমনি ওদের একটা ছোট্ট মন্দির থাকে। এটা হচ্ছে হোমস্টের মালিকের মন্দির। কি সুন্দর পাট কাঠের তৈরি এবং ছোট্ট হয় এই মন্দিরগুলো। আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, যদি রাস্তায় দুর্ঘটনায় কেউ মারা যায় তাহলে সেখানেও কিন্তু তারা এই রকম ছোট্ট ছোট্ট মন্দির তৈরি করে রাখে। তাই রাস্তার বাঁকে বাঁকে আপনারা যখন এই মন্দিরগুলো দেখবেন তখন বুঝতে পারবেন এখানে কেউ দুর্ঘটনায় প্রাণ হারিয়েছিল।
আমাদের হোমস্টের যে মালিক তার বাড়ি হলো এটি। ওরাও এই গাড়োয়ালি উপজাতি সম্প্রদায়ের মানুষ। একটা সময় ভীষণ অভাবী ছিল, কিন্তু হার্সিলের জনপ্রিয়তা বাড়ার পর ইনি প্রায় চারটে পাঁচটা হোমস্টে তৈরি করে ফেলেছেন এবং এখন বেশ পয়সার মালিক। এদিকে গাছের আপেলগুলো দেখুন, প্রায় লাল লাল রং ধরে ফেলেছে। সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে এই আপেলগুলো তৈরি হয়ে যাবে। যদিও এই গ্রামের মানুষরা জানালেন তারা আপেল বিক্রি করেন না, নিজেরাই খান।
এটা কিন্তু ওদের এই কুকুর, কিচ্ছু হবে না।
হুম, ধরো
এতক্ষণ ধরে ওকেই আদর করছি। টুটু, ওই মানে ফ্যানে, মানে ফ্যানে,
দেখি কামড়ে না দেয় যেন শোনাই।
ফ্যানে তু মেরি, হ্যাঁ মেরি ফ্যানে কামড়াবে না।
কামড়ে দেবে, কামড়ে দেবে
আমি ওর মুখেও পাতা লাগিয়েছি, তাও কামড়াই।
না, কামড়াবে।
হ্যাঁ তু মেরে, তু মেরে ফ্যানে।
তো ওনারা ক্ষেত থেকে রসুন তুলে এনে রেখেছে এখানে।
বল্টু যা, বল্টু বল্টু, বল্টু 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 যা।
এই যে মানে রসুনগুলো দেখতে কিন্তু পেঁয়াজের মতনই লাগছে, মানে এইটা ছাড়িয়ে দিলে ভেতরটা হচ্ছে সাদা।
এ বাবা বাবা, ও বাবা বাবা বাবা, বল্টু বল্টু যা, বল্টু যা, বল্টু যা। আরে বল্টু, क्या हुआ বল্টু?
कि साल भर रहेंगे यही घर में, घर में खाओगे या बिकेगे घर के लिए?
এই বল্টু, বল্টু বাবা, কাচ্চা বল্টু।
आए बाबा आए
হাঁটতে হাঁটতে চলে এলাম নেপালি রাঁধুনির ঘরের সামনে। ছোট্ট একটা টিনের ঘর, তার মধ্যে রান্নার সরঞ্জাম, আর বাইরে চারপাশে জঙ্গল, ছোট্ট জলের ধারা। আর এই নেপালি রাঁধুনির মেয়েটি ঘুরে বেড়াচ্ছে জঙ্গল জুড়ে। কি সুন্দর একটা সকাল প্রকৃতির মধ্যে, প্রকৃতির শিশুর সাথে।
के साथ खेल रहे हो, खेल रहे हो भैया के साथ। भैया को टाटा कर दो, टाटा कर दो भैया।
হাঁটতে হাঁটতে চলে এলাম হার্সিল বাজারে। হার্সিল বাজারে কিন্তু ইউরোপিয়ান স্টাইলে এরকম বসার জায়গা রাস্তার দুপাশে করা আছে। এখানে বছরের প্রায় ছ মাসই বরফ ঢাকা থাকে, তখন মহল কিন্তু অন্যরকম হয় এবং ক্রিসমাসের সময় এখানে কিন্তু দারুণ করে একটা উদযাপন পার্টি হয়।
তো হাঁটতে হাঁটতে আমরা মার্কেটে চলে এসেছি। এটা হচ্ছে হার্সিল মার্কেট। মানে বেশ রাস্তার দুপাশে এরকম করে
ওমা, একটা খেলনা কিনে দাও আমার একটা।
টেবিল চেয়ার পেতে রেখেছে, আর চা ম্যাগি নানান রকম স্ন্যাক্সও পাওয়া যাচ্ছে। তো সকালের নতুন মানে সকাল, ঝলমলে একটা রোদ, আর আমি হাঁটতে হাঁটতে ছবি তুলতে তুলতে বুবুকে নিয়ে চলে এসেছি এই মার্কেটে। তো গরম গরম চা খাচ্ছি আর সকালের রোদ।
না, এবার আমাকে আমাকে খেলনা দাও।
দুটোর একটা মারাত্মক কম্বিনেশন, এই চা আর সকালের রোদ।